বেলা হয়া গেল রে, ভুঁই বাড়ি খান দেখতে যাওয়া হলে হ্যাঁ দাঁতন খান বি কোটে গেল রে। আহ মেলা বেলা হয়া গেল, হাঁটতে হাঁটতে যা ভুঁই বাড়ি খান দেখি আইসং। কম বেলা হয়েছে তা। নি নি নি, কে দিল পিরিতের বেড়া। আরে কায় রে ওটা মোর জমির এল কাটে রে? মোর জমির এল তুই কাটতেছিস কে রে?
ও মোর বাপের জমি মুই কান্দা কাটো, তোর তাতে কি রে?
হ্যাঁ তোর বাপের জমি মানে ব্রিটিশ ভাষার টিকা কাগজত মোর বাপের নাম নাক ফাটা, তোর বাপের নাম আসিল কোথা কি রে?
কথাবার্তা হুস তো কইস। এই দেখ সব জায়গাতে মোর বাপের নাম পেট কাটা। এটি কি ঘরের বউ বাসিস যে তোর ঘরের বউ মোর ঘরে আসবে?
থাকিস থাকিস তোকে দেখি নেম।
কি করবো দেখা দেবে, যা যা।
জমির আইল সুদেলু কাটে। এ বুদেলু শোন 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 শোন,
মোর জমির এল সুদারু কাটছি।
তাহলে কাজ গিয়ে না করিয়ে ক্লাবত যা, ক্লাবত যা বিচার দে।
তাইলে ক্লাবতে যান, ক্লাবত দাম কি করে?
আচ্ছা ঠিক আছে, ক্লাবতে যা।
আর কত দূর?
এই সামনে, এই সামনে আসেন।
দাদা দেখেন আমার জমির এল সুদারু কাটতেছে, এ বিয়ে চাই আমি।
এই তুই আমাকে চিনিস? এ তুই মানুষের জমি আলগা দিস কে?
এ তোর কলজেত ভয় নাই, তুই আমার কথা না শুনিস।
নেতা আনছিস না, তোকে মুই দেখি নেম।
যা যা বাল কামাই।
হ্যাঁ দেখি নেম তোকে।
এই সুদেলু শোন শোন,
বুধের নেতা দি মুখে ভয় দেখায়, পুলিশের উঠে যাবাইছ।
হ্যাঁ পুলিশের দিয়ে যা।
সারা না তাড়াতাড়ি আইসো তো, আইসো।
চলেন দেখি।
সারা ওই যে বসি আছে। হ্যাঁ তোমার মানুষের জমি দখল করবে।